যাই, সকাল সকাল গরম গরম লুচি আর ঘুগনি হয়ে গেছে। দুই বোনে সকাল থেকে বই পড়ছে। যাই, সকাল সকাল লুচি আর ঘুগনিটা দিয়ে আসি, দেখে খুব খুশি হয়ে যাবে। অনেক পড়া হয়েছে, এবারে এখানে গরম গরম লুচি আর ঘুগনি চলে এসেছে, দুই বোনে খেয়ে নাও। চলো হাত ধুয়ে আসো, এখানে রাখলাম। ঠিক আছে, এখানে লুচি ঘুগনিটা রাখলাম।
লুচি ঘুগনি। দিদি চল, তাড়াতাড়ি চল, হাত ধুয়ে চলে আসি।
ঠিক আছে,
চল। আস্তে আস্তে আমি সব খেয়ে। আমি তো সব খেয়ে নিচ্ছি, আর দুটো আছে, দুটোই দিয়ে দেবো।
আমার লুচি কোথায় গেল?
আর খেয়ে নিয়েছি।
ও মা, ও মা, ও মা, ও মা, ও মা। আরে কি হলো, এত কান্নাকাটির আওয়াজ কি করে আসছে? কি হয়? আর কি হলো?
আমার লুচি সব খেয়ে নিয়েছে, আমাকে দেয়।
কোথায়? কে খেলো সব লুচি?
আমি।
কেন বলেছি না যে দুজনকে দিয়েছি, দুজনে ভাগ করে খাবি? কি বলেছি আমি? যে যা খাবি দুজনে ভাগ করে খাবি। কি বলেছি? যে যা খাবি দিদিকে দিয়ে খাবি, তাহলে সব খেয়ে নিচ্ছিস কেন? হ্যাঁ, যা বলেছি, যা খাবি দিদিকে দিয়ে খাবি, যা খাবি দিয়ে তবে খেতে হয়।
মা বলেছিল যা খাবি দিয়ে খাবি।
বলেছি না যা খাবি দিয়ে দিদিকে দিয়ে তারপরে খাবি।
মা বলেছিল সব কিছু দিয়ে খাও। মা আমাকে মেরেছে, তাহলে দিতে।
আরে কি হলো আবার এত কান্নাকাটির আওয়াজ কোথা থেকে আসছে? কি হয়েছে? আরে কি হলো, এত কান্নাকাটি হয় কিসের জন্য?
আমাকে আমার বোন দিয়ে দিয়েছে।
তুমি তো বলেছো সব কিছু দিয়ে খেতে, তাই জন্য তুমি আমাকে মারলে, তাই জন্য আমার মারটা দিদিও খাবে।
হে ভগবান, এদের জ্বালায় তো আমি পাগল হয়ে যাব।